90 ডিগ্রি ঘুরে গেল দক্ষিণবঙ্গের তাপমাত্রা। হঠাৎ করেই মেঘলা আকাশ ও তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা অনেকের কাছেই এখন অস্বস্তির কারণ।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
ফের একবার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে শীত কমলেও কনকনে ঠান্ডা জারি রয়েছে পশ্চিমের জেলাগুলিতে।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
তার সাথে দাপট দেখাচ্ছে ঘন কুয়াশা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া উচ্চচাপ বলয়ের কারণে ফের বাংলার একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। শীতকালে এই অকাল বৃষ্টি থেকে মুক্তি মিলবে কবে? গত দুদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রার বেশ পরিবর্তন হয়েছে, শীত কমেছে অনেকটা। আজ দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
এই আবহে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকেই বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। শুক্রবার অবধি বৃষ্টিপাত চলবে বলে জানা গেছে। 1/2/2024 দক্ষিণ 24 পরগনা জেলা থাকছে আংশিক মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 95%। ঘন্টায় 5 কিলোমিটার বেগে বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ 24 পরগনা।